হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে রমজানের শেষ জুমার শুভেচ্ছা। সবাই কেমন আছেন? জুমার নামাজের পরে চলে আসলাম ভাই বোনদের সাথে গ্রামের বাড়িতে। তো আজকে প্রাকৃতিক পরিবেশে আপনাদেরকে একটু ঘুরে দেখাবো, আর সবাই সাথে থাকবেন। আর যদি সময় পান, যদি ভালো লাগে তাহলে চলে আসবেন আমাদের গ্রামের বাড়িতে। আম, কাঁঠাল, লিচু, মাছ, ধান ক্ষেত, কোনো কিছুর অভাব নাই। প্রকৃতির পরিবেশে আপনারা মনকে জুড়ে নিতে পারবেন। যার টেনশন বেশি, টেনশন থাকবে না, কথা দিচ্ছি। দেখেন কত সুন্দর, দেখেন আরে গাছগাছালি।
এই ক্ষেত্র দেখো না,
এই যে এটা হলো আমাদের বিল, এটা বলে দলাই বিল। তো এই বিলে এখন বর্ষাকাল নাই, পানি নাই, কিন্তু আল্লাহর রহমত হলে বৈশাখ বৈশাখে বৃষ্টি হলে ধান উঠে গেলে পানিতে একদম ভরপুর হয়ে যাবে। আর দেখেন আশেপাশের কত সুন্দর, এটা তো একটা জায়গা। নর্মালি এই জায়গাটায় আমরা ছোট্টবেলা অনেক খেলাধুলা করতাম, ক্রিকেট খেলতাম, ক্রিকেট, ফুটবল।
চিংড়ি ফুডি লাঠি কই পুঁটি।
এখন গাছগাছালি আপনার ইয়ে হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, বাট এখনও পোলাবানতে খেলা খেলাধুলা করে। তবে এখনকার পোলাবানতে তো খেলাধুলা করে না, তারা গেমস নিয়ে, অনলাইন গেমস নিয়ে, জুয়া নিয়ে ব্যস্ত। তো আমাদের সময়টা এরকম ছিল না। আমাদের সময়টা ছিল স্বর্ণালী সময়, যে সময়টায় আমরা গুল্লা, বৌসি, ক্রিকেট, দাইরা খেলা এগুলো আমরা খেলতাম। তো মুকলেস, যে সময়টা আমরা খেলতাম ওই সময়টা কীরকম লাগতো? ওই সময়টা কীরকম লাগতো?
এটা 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 বিশ্লেষণ তো মুরাদ ভালো দিতে পারবে।
হ্যাঁ, না, মুরা মুরাদ তো হইলো মানে আমাদের খেলার একটা পার্ট, তাই সে না থাকলে কখনোই গাউরামি হইছে না। আর গাউরামির জন্য আমার এই ভাই বিখ্যাত ছিল, মানে আউট না হইলে মানে আউট বানায় দিত, আর যদি মনে করো যে আউট হইতো কিন্তু আউট হইতো না, এ এ এ এ। তো সেই মুরাদ এখন অনেক চেঞ্জ, সে একজন প্রবাসী, তার জন্য অনেক ভালোবাসা, দোয়া রইল। আলহামদুলিল্লাহ, সে প্রবাস থেকে দেশে আসছে ঈদ করার জন্য। তো ভাই, এবার ঈদে তোমাকে পাইলাম, কেমন লাগতেছে?
ভাই অনেক অনেক খুশি লাগতেছে সবার সাথে আছে।
সেও একজন, সে মুরাদও একজন ব্লগার, সে মাঝে মাঝে ভালো বিনোদন দেয়। তো আপনারাও দেখবেন, তার এই পেজে ঘুরে আসবেন, আমি লিঙ্ক দিয়ে দিব। দেখেন কত সুন্দর, আর এই গাছের পাতা আস্তে আস্তে করে সবুজ হয়ে যাচ্ছে। এই প্রাকৃতিক পরিবেশে আসলে বসলে, এই যে এই গাছটা, এই যে একটা গাছ, এই গাছটায় আমরা যে কত মানে দড়ি টানা জঙ্গুরি খেলছি, এখান থেকে ফাল দিছি, পলানটুক খেলছি, এদিক দিয়ে চিপা চাপায় পলানটুক খেলছি। ছোটোবেলা বুঝিনি তো, এইগুলিতে আরও জঙ্গল ছিল, রাতুই গাছ ছিল, রাতে গোটা খাইছি, মানে সেই লাগছিল, সেই লাগছে। এখন তো আসলে সেই শৈশব আর নাই। তো দর্শক বন্ধুরা, গ্রাম হলো আমাদের মায়ের মতো। আমরা যখন মায়ের কোল বুকে জন্ম হই,
Nine double six seven.
জন্ম হওয়ার পরে আমরা এক একটা জিনিস চিনি, মায়ের গ্রান। তো আমার গ্রাম হলো আমার গ্রান। আমি গ্রামে আসলে আমার এই গ্রান খুঁজে পাই, যেখানে আমার শৈশব কৈশোর আমি
বর্তমানে এখন কি আয়োজন করা যায়?
পার করছি, ওই সময়টা ভালো ছিল। এখন আমার কাছে মনে হয় যে আসলে ওই ওই সময়টা এত ভালো ছিল, কেন বড় হয়ে গেলাম, ছোট থাকতাম, ছোট থাকলেই ভালো হইতো। তো সবাই জানাবেন গ্রাম কীরকম লাগে, আর ভিডিওটি দেখে অবশ্যই একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।